গুড মর্নিং ফ্রেন্ড, ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। দেখো সকাল থেকে কত বৃষ্টি পড়ছে। এখন প্রায় সাড়ে নটা বাজছে আর আমার অলরেডি সব কাজ কিন্তু হয়ে গেছে। দেখো এগুলো সব আমি কেচে নিয়েছি, শোকাবে না। এই যে দেখো আমার কিন্তু সব ঘরটা সব মোছামুছি সব কিছু হয়ে গেছে। এই যে এটা বাবু জামা প্যান্টগুলো কেচেছি। দেখো আজকে আমার সকাল সকাল কিন্তু রান্নাও হয়ে গিয়েছে। আজকে একটা যাওয়ার জায়গা ছিল, কিন্তু আজকে আমাদের মনে হয় এই বৃষ্টির জন্যে আর মনে হচ্ছে আমাদের আজকে যাওয়া হবে না। তো দেখো ফাইনাল রেডি হয়ে গেছি। দেখো বাবু আর আমি, চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে যে পর্যন্ত দেখাচ্ছি। বৃষ্টি নামিয়ে দিয়েছে, এবার যাচ্ছি।
চলে যাবে।
দেখো তারপর ছেলে বললো নিমকি খাবো, তাই দেখো আমি নিমকি করে নিলাম ছেলের জন্য। ছেলেরা আবদার মেটাতে, ছেলে নিমকি খুব খেতে ভালোবাসে তো, তাই একটু করে দিলাম। তারপর রাতে এসে চিলি চিকেন
হাই ফ্রেন্ড, দেখো আজকে রাতে আমার চিলি চিকেন
আর রুটি এটা করলাম।
আর রুটি।
বাই সবাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থাকো।
চলো খেয়ে নিই। সবাইকে গুড নাইট, সবাই সুস্থ থাকো, ভালো থেকো।
নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে দেখা হবে।
পরে আবার নেক্সট ভিডিওতে আবার তোমার সাথে সবার সাথে দেখা হবে।